এই চকলেট দোমা বাচ্চাটি আমার কিছুদিন আগে বেরিয়ে গিয়েছিল, মানে ফার্স্ট দিন উড়িয়েছি, ফার্স্ট দিনই নামতে পারেনি, অনেক হাইট নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছিল। এটা কোথাও ধরা দেয়নি, এটা পাঁচ দিন পরে এসে আমার বাড়ি রিটার্ন এসেছে এই গরমের মধ্যে। চার পরের বাচ্চা, সাড়ে তিন পর চার পরের বাচ্চা পাঁচ দিন পরে রিটার্ন এসেছে। ওর সাথে আরও একটা বাচ্চা বেরিয়ে গেছিলো, এই যে এই বাচ্চাটা, এটাও লালদোমা বাচ্চা, এর বড় মানে দিদি, এটা পাঁচ পরের তখন এই বাচ্চাটা বেরিয়ে গেছিলো। এটা তিন দিন পর রিটার্ন এসেছে, আর এটা পাঁচ দিন পর রিটার্ন এসেছে। কোথাও কিন্তু ধরা দেয়নি, ওই চার পর পাঁচ পরের বাচ্চা। ফার্স্ট দিন উড়িয়েছিলাম, ফার্স্ট দিনই বেরিয়ে গেছিলো। আপাতত আরও দুটো বাচ্চা রেডি হয়েছে, এই রয়েছে সব। এরা এখনও ডিম দেয়নি, ডিম তাড়া করছে। দুদিন আগে এই পায়রাটি নেমেছে, এই পায়রাটি ধরা পড়েছে, ঠোঁটে পক্স ছিল, পক্সটা এখন সেরে গেছে। এটা হচ্ছে আমার বাড়ির কাগজি। লালদোমা বাচ্চাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন।